এই amplifier টার মধ্যে সকল রকমের ফিচার ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, এমন কিছু বাদ নাই যে ভাই এটার মধ্যে দেওয়া হয় নাই, সব কাজেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা মাইক্রোফোন ব্যবহার করার অপশন আছে, তার দিয়ে ব্যবহার করা যাবে, পেন ড্রাইভ ব্যবহার করা যাবে, মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, অক্স কেবলে ব্যবহার করা যাবে, ভিতরে ব্লুটুথ আছে, এফএম আছে, সব কিছুই কাজ করবে, ব্লুটুথেও কাজ করবে, সাথে রিমোটও দেওয়া হবে। আপনাদের আমি box টা খুলে দেখাবো কিছুক্ষণের মধ্যে যে আসলে ভিতরে কি কি থাকবে। এরপর হচ্ছে 12 থেকে 24 ভোল্টেও কাজ করবে ডিসি ভোল্টেজে, AC ভোল্টেজেও কাজ করবে সরাসরি কারেন্টে। পাওয়ার সুইচ দেওয়া আছে, এদিক দিয়ে ভলিউমগুলো দেওয়া আছে, এটা মাইক্রোফোনের ভলিউম, এটা ইকো, এটা হচ্ছে মেইন ভলিউম, এটা হচ্ছে টুইটার মানে টোনটাকে কম বেশি করার জন্য, এটা হচ্ছে বেসটাকে কম বেশি করার জন্য। সব কিছুই একুরেটভাবে দেওয়া হয়েছে এই amplifier টার মধ্যে। তো যাদের এই amplifier টা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, আর আমি কিন্তু পাঠিয়ে থাকি ভাই। সো চলেন এটার পেছন সাইডটা দেখি। তো পেছন সাইডটা কিন্তু এরকম খোলামেলাই থাকবে, এটা আপনার যে কোনো box এ বসায় নেওয়া লাগবে অথবা নিজের মতো কাস্টমাইজভাবে একটা box বানায় নেওয়া লাগবে। এদিক দিয়ে কতগুলো পোর্ট দেওয়া আছে, এটা হচ্ছে স্পিকার আউটপুটের জন্য, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার কানেকশন দেওয়া যাবে, সাথে কানেক্টরগুলো কিন্তু দেওয়া আছে। এখানে হচ্ছে এলইডি লাইট ব্যবহার করা যায়, এখানে একটা সুইচ দেওয়া আছে লাইটের জন্য, চাইলে যে কোনো কালারিং লাইট টাইট এখান থেকে ইউজ করতে পারবেন। তো চলুন আমরা দেখি আসলে box এর ভিতরে আমরা কি কি পাবো বা amplifier এর সাথে কি কি আসবে। তো box টা হচ্ছে ঠিক এরকমভাবে আপনারা পাবেন, এরকম একটা ভালো করে প্যাকেট করে দেওয়া হবে। প্রথমত amplifier টা পেয়ে গেলাম, দ্বিতীয়ত দুইটা তার স্পিকারে কানেকশন দেওয়ার জন্য স্পিকার কেবল, এগুলো হচ্ছে আমাদের এই যে এখানে কানেকশন হয়ে যাবে, এদিক দিয়ে কিন্তু কানেক্ট করতে পারবো খুব সুন্দর করে। এই যে কানেক্ট করে দিলাম, এখন এটা কিন্তু স্পিকার আউটপুট। এরপরে হচ্ছে গিয়ে একটা রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করা যাবে, আর রিমোটে অবশ্যই ব্যাটারি দেওয়া আছে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের একটা ডিসি কেবল আছে, যেটার সাহায্যে 12 থেকে 24 ভোল্ট এটা কাজ করবে। আপনি চাইলে 12 ভোল্ট ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, বা গাড়ির ব্যাটারি, বাইকের ব্যাটারি, যে কোনো ব্যাটারিতে কিন্তু এটা কাজ করবে। অবশ্যই 12 ভোল্টের উপরে বা 12 ভোল্ট হওয়া লাগবে 24 ভোল্টের মধ্যে, ঠিক আছে। এরপর হচ্ছে 220 ভোল্ট AC কেবল দেওয়া আছে, এটার সাহায্যে আপনি এখানে ইনপুট দিতে পারবেন, এদিক দিয়ে ইনপুট দিয়ে কিন্তু সরাসরি কারেন্টে এটা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা করে আর কোনো পাওয়ার সাপ্লাইয়ের দরকার হবে না, ঠিক আছে। একদম পুরো কমপ্লিট একটা ডিভাইস, অনেক সুন্দর, ছোটোর মধ্যে সেই রকম পাওয়ার। চলুন আপনাদের এখন স্পিকার বাজিয়ে দেখাবো। 8 ইঞ্চি দুইটা স্পিকারও কিন্তু খুব সুন্দরভাবে বাজে। আপনারা চাইলে 5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি স্পিকার কিন্তু খুব সুন্দরভাবে বাজাতে পারবেন। তো চলেন একটু ট্রাই করে দেখি কিরকম কাজ করে।
এই যে amplifier টাকে সেট আপ করে দিয়েছি, এখানে হচ্ছে আমি দুইটা স্পিকার ইউজ করছি, 8 ইঞ্চি প্লাস 8 ইঞ্চি, ঠিক আছে। দুইটাই কিন্তু 8 ইঞ্চি JBL এর স্পিকার। যে amplifier এর সাথে সংযোগ দেওয়া আছে, স্পিকার লাইনের সাথে কিন্তু তারগুলো সংযোগ দেওয়া আছে। এবং আমি আপাতত 12 ভোল্ট এটাকে চালাচ্ছি, 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে। আপনারা চাইলে কারেন্টেও কিন্তু চালাতে পারবেন। আর অলরেডি আমি আমার ফোনের সাথে এটাকে কানেক্ট করে নিয়েছি। তো চলুন একটা সাউন্ড প্লে করি আসলে কেমন বাজে।
ঠিক আছে, একদম প্রপারভাবে কিন্তু কাজ করতেছে স্পিকারগুলো। মোবাইলে সাউন্ড কোয়ালিটি কখনোই বুঝতে পারবেন না, কারণ মোবাইলে লাউড স্পিকার সাউন্ড বোঝা যায় না। আর আমি একদম মাইক্রোফোন ছাড়াই কিন্তু সাউন্ডটা রেকর্ড করতেছি, কারণ আমার একটা মোবাইল দিয়ে হচ্ছে ব্লুটুথ এটা কানেক্ট আছে, একটা দিয়ে রেকর্ড হচ্ছে। সো মাইক্রোফোন ব্যবহার করা যাচ্ছে না, এই জন্য সাউন্ডটা হয়তো একটু এলোমেলো মনে হতে পারে। সো চলেন এখন মাইক্রোফোনগুলো টেস্ট করে দেখি যে মাইক্রোফোন কেমন কাজ করে। সো এই যে আমি একটা মাইক্রোফোন নিয়ে নিলাম, এরকম ডাইনামিক মাইক্রোফোন লাগবে, আপনারা চাইলে এরকম মাইক্রোফোনও নিতে পারেন আমার কাছ থেকে, মাইক্রোফোনগুলোও কিন্তু পেয়ে যাবেন। সো এই যে আমি একটা লাগিয়ে দিব, ঠিক আছে, এই যে লাগিয়ে দিলাম। এবং এখন হচ্ছে এগুলা কাজ করবে। এই যে ভলিউম, এটা হচ্ছে মাইক ভলিউম, এটা হচ্ছে ইকো, ঠিক আছে। এটাকে আচ্ছা মিউজিকটাকে আমি অফ করে দেই, যে মিউজিকটাকে অফ করে দিলাম। আপনারা চাইলে একসাথে মিউজিক ইউজ করে একসাথে কথা বলতে পারবেন। তো দেখি, হ্যালো হ্যালো, সাউন্ডটা কমানো, hello hello check, hello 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 hello, একদম প্রপারভাবে কিন্তু কাজ করতেছে। তো ইকোটাকে বাড়িয়ে দিলাম, হ্যালো হ্যালো, একদম ঠিকঠাকভাবে কাজ করতেছে প্রপারভাবে। ভলিউমটা এখনো কমানো আছে, যে বাড়াই দিলাম, হ্যালো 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 চেক। দেখুন একদম ক্লিয়ার একটা সাউন্ড কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ইকোটাকে কম বেশি করতে পারবেন, যে ইকোটাকে কমাই দিব, Hello hello check, hello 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 hello. So আপনারা ছোটোখাটো কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, অথবা একদম স্পিকার বানিয়ে সাউন্ড বক্স বানিয়ে ব্যবহার করতে পারবেন, এরকম মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। প্রতিটা কাজেই এটা ব্যবহারের উপযোগ্য, এমন কোনো কাজ নাই যেটা দিয়ে করতে পারবেন না, সব রকমের ফ্যাসিলিটিতে এটা ইউজ করা যাবে। সো ব্লুটুথ আছে, FM আছে, মাইক্রোফোন আছে, পেন ড্রাইভ, USB, তার দিয়ে ব্যবহার করা যায়, কারেন্টে চলে, ব্যাটারিতে চলে, আর কি লাগে। তো যাদের এই সার্কিটটা লাগবে অথবা মাইক্রোফোন লাগবে অথবা ইলেকট্রনিক্সের যে কোনো পার্টস লাগতে পারে, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় কুরিয়ারের মাধ্যমে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে চলে আসলেই হবে, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ দিবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।